এসে দেখি ঘরের ভিতরে অসামাজিক কীর্তিকলাপ করতেছে। আবার তো দুলাভাই বাহিরেও যায়, কতদিন বাসায় আসে আবার বাসায় আসতেছে না, মানে বিষয়টা কিরকম না। তো এরকমভাবে বলার পরে বললাম এখন আমাকে কি করতে হবে মা, তুমি সেটা বলো। তখন আমার দুলাভাইয়ের কথা বলতেছে আমার মা যে তোর দুলাভাই কখন কোথায় যায় ওনার সাথে থাক, আর ও যা যা চায়, ও যা যা করতে বলে তুই সেটাই কর, তা না হলে তো তোর দুলাভাই বাইরের কাউকে পেলে বিয়ে করে ফেলবে, বিয়ে করলে তো তোর বোনের সংসারটা নষ্ট হয়ে যাবে, এই তো অল্প কিছুদিনের পরই তো তোর বোন চলে আসবে দেশে। তো মার কথা চিন্তা করে আর আমার বোনের কথা চিন্তা করে আমি রাজি হয়ে গেলাম। রাজি হওয়ার পর দুলাভাইয়ের মানে কাছে যাওয়ার চেষ্টা করলাম। তো কাছে যেতে যেতে আমি একদিন হুট করে দুলাভাইয়ের বিছানায় চলে গেলাম। যাওয়ার পরে ওনার সাথে উনি বাইরের মেয়ের সাথে যেসব করতে শুরু করছিল, মানে বাইরে আর যাচ্ছে না, না যাওয়ার কারণে আমার সাথেই ওসব করতেছে, আমার সাথেই সহবাস করতেছে যাতে বাইরে না যায়। তো এভাবে করে দুলাভাইয়ের সাথে বেশ কিছুদিন আমার চলাফেরা হইতেছে, বেশ কিছুদিন ধরে কথাবার্তা চলতেছে। তো দুলাভাই ভালোই মজা নিতেছে দেখলাম, কিন্তু হচ্ছে আমি হুট করে একদিন মাথা ঘুরে পড়ে গেলাম। মাথা ঘুরে পড়ে যাওয়ার পর আমার মনের ভিতরে একটা সন্দেহ জাগলো যে আমি তো দুলাভাইয়ের সাথে অনেক কীর্তিকলাপ করছি, মানে দুলাভাইয়ের সাথে আমি সহবাস করছি, এটা ভেবে আমি নিজে নিজেই পরীক্ষা করা শুরু করলাম। পরীক্ষা করে শুরু করে দেখি আমি মা হতে চলেছি। তো এটা দেখে আমার মাথা মুথা ঘুরে গেছে যে আমার তো, আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমি ভালো আছি। তো আমি আপনাদের মাঝে আমার জীবনের একটা গল্প নিয়ে এসেছি, তো সবাই একটু মনোযোগ সহকারে পুরো ভিডিও দেখবেন আর শুনবেন। তো আমার ফ্যামিলিতে আমি এবং আমার বড় আপু, আমার আব্বু, আমার আম্মু সবাই আমরা একসাথেই থাকতেছিলাম। থাকতেছিলাম বলতে আমার বড় আপুর বিয়ে হয়েছে, কিন্তু আমার বড় আপুর হচ্ছে লেখাপড়ার জন্য উনি বাইরে চলে যাবে। তো হঠাৎ করে একদিন চলে গেল। চলে যাওয়ার পর হচ্ছে আমি আর আমার আম্মু আমরা সবাই মিলে তখন মানে একসাথে থাকা শুরু করলাম। তো থাকার পর তো আমার দুলা ভাইয়ের যে একটা মানে বদনেশা ছিল, বদনেশা বলতে আমার আপু তো তখন দূরে, তো আমার আপু কাছে থাকলে হয়তো এরকমটা হইতো না, কিন্তু আমার আপু দূরে থাকা অবস্থা আমার দুলাভাই বাড়ি থেকে মেয়ে নিয়ে এসে ফুর্তি করতো, মানে ফষ্টি নষ্টি করতো।
তো এভাবে করে বেশ কয়েকদিন হয়ে গেল আমার দুলাভাই মানে এরকম খারাপ কীর্তিকলাপগুলো করতেছে। তো হঠাৎ করে একদিন আমার মা দেখে ফেলে, হঠাৎ করে একদিন আমার মা দেখে ফেলে। দেখে ফেলার কারণে আমাকে মা বলতেছে, শোন একটা কথা বলি। হ্যাঁ মা বলো, কি বলবা? উনি আমাকে বলতেছে, তোর দুলাভাইয়ের চরিত্র মনে হচ্ছে না ভালো, কারণ তোর আপু চলে যাওয়ার পর তোর দুলাভাই বাইরে থেকে মেয়ে নিয়ে এসে দেখি ঘরের ভিতরে অসামাজিক কীর্তিকলাপ করতেছে, আবার তোর দুলাভাই বাহিরেও যায়, কতদিন বাসায় আসে আবার বাসায় আসতেছে না, মানে বিষয়টা কিরকম না। তো এরকম ভাবে বলার পরে বললাম, এখন আমাকে কি করতে হবে মা, তুমি সেটা বলো। তখন আমার দুলাভাইয়ের কথা বলতেছে আমার মা যে তোর দুলাভাই কখন কোথায় যায় ওনার সাথে থাক, আর ও যা যা চায়, ও যা যা করতে বলে তুই সেটাই কর, তা না হলে তো তোর দুলাভাই বাইরের কাউকে পেলে বিয়ে করে ফেলবে, বিয়ে করলে তো তোর বোনের সংসারটা নষ্ট হয়ে যাবে, এই তো অল্প কিছুদিনের পরই তো তোর বোন চলে আসবে দেশে। তো মার কথা চিন্তা করে আর আমার বোনের কথা চিন্তা করে আমি রাজি হয়ে গেলাম। রাজি হওয়ার পর দুলাভাইয়ের মানে কাছে যাওয়ার চেষ্টা করলাম। তো কাছে যেতে যেতে আমি একদিন হুট করে দুলাভাইয়ের বিছানায় চলে গেলাম। যাওয়ার পরে ওনার সাথে উনি বাইরের মেয়ের সাথে যেসব করতে শুরু করছিল, মানে বাইরে আর যাচ্ছে না, না যাওয়ার কারণে আমার সাথেই ওসব করতেছে, আমার সাথেই সহবাস করতেছে যাতে বাইরে না যায়। তো এভাবে করে দুলাভাইয়ের সাথে বেশ কিছুদিন আমার চলাফেরা হইতেছে, বেশ কিছুদিন ধরে কথাবার্তা চলতেছে। তো দুলাভাই ভালোই মজা নিতেছে দেখলাম, কিন্তু হচ্ছে আমি হুট করে একদিন মাথা ঘুরে পড়ে গেলাম। মাথা ঘুরে পড়ে যাওয়ার পর আমার মনের ভিতরে একটা সন্দেহ জাগলো যে আমি তো দুলাভাইয়ের সাথে অনেক কীর্তিকলাপ করছি, মানে দুলাভাইয়ের সাথে আমি সহবাস করছি, এটা ভেবে আমি নিজে নিজেই পরীক্ষা করা শুরু করলাম। পরীক্ষা করে শুরু করে দেখি আমি মা হতে চলেছি। তো এটা দেখে আমার মাথা মুথা ঘুরে গেছে যে আমার তো বিয়ে হয় নাই, আর সমাজের লোকজন যদি জানে যে আমি মা হতে চলেছি তাহলে তো আমার বাবা মার ইজ্জত কিছুই থাকবে না। তো ওইভাবে করে আমি দুলাভাইকে হুট করে একদিন ডাক দিয়ে বললাম, দুলাভাই দেখেন আপনার সাথে এসব করতে করতে এখন তো আমি মা হতে চলেছি। তখন দুলাভাই আমাকে বলতেছে, চুপ চুপ কথা বলো না, যা বলছো আমার কাছে বলছো, আর বাড়ির কোনো লোক যেন না জানে। তা আমি বললাম আচ্ছা দুলাভাই ঠিক আছে, এখন আমি কি করব আমাকে সেটা বলেন দুলাভাই। দুলাভাই আমাকে ডাক দিয়ে নিয়ে বলতেছে চলো ডাক্তারের কাছে যাব। পরে বললাম চলেন ডাক্তারের কাছে যাবেন চলেন। পরে গেলাম, যাওয়ার পরে আমার বাচ্চাটা নষ্ট করে দিল। তো বাচ্চাটা নষ্ট করে দিল, আমার খুবই তখন খারাপ লাগছে যে একটা জীবন আমি হত্যা করলাম, একটা খারাপ কাজের জন্য আমি একটা জীবন হত্যা করলাম। তখন নিজে নিজে একটু খারাপ লাগলো। তখন দুলাভাই এসব করার কারণে আর হচ্ছে আমার মা যেসব মানে যে সকল আমাকে বলেছিল এ সকল করার কারণে আজকে আমি এই দশা হয়ে গেলাম। তখন আমার বাড়ির লোকজনকে আমি নিজেই জানাই দিলাম। জানাই দেওয়ার পর আমার বাড়ির লোকজন এবং কি আমার দুলাভাই এরা মিলে বললো যে বাইরের কাউকে বলা দরকার নেই, আমি তোমাকে বিয়ে দেব। তো এই সমস্ত বলার পরে আমার দুলাভাই অলরেডি আমার বাবা মার সাথে থেকে আমাকে সুন্দর দেখে একটা পরিবারে বিয়ে দিয়ে দিল। আর আমার দুলাভাই আমার আপু দেশে ফিরে আসলো, সুন্দরভাবে সংসার করা শুরু করলো। তো আমার মতো এ সকল বুদ্ধি শুনে এ সকল কাজ করবেন না, নিজের ধরা কেউ নিজে দেবেন না। আর আমার ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন।